আসসালামু আলাইকুম প্রিয় viewers, Elantra 2013 model, automatic full camera, automatic full option, চলছে হইল 4,15,000, 4,15,000 চলছে। আবার অনেকে ভাবতে পারেন লেমোজিন, না লেমোজিন না, 2013 মডেলের গাড়ি চলছে বেশি, লেমোজিন না গ্যারান্টি, চলছে 4,13,000। গাড়ির এসি কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে, ইঞ্জিন গিয়ার সাজ ভালো কন্ডিশন আছে। গাড়ির ইস্তেমারা পাস নতুন, টায়ারগুলো ভালো কন্ডিশন আছে। গাড়ির কালার হইলো চকলেট কালার। হ্যাঁ, উপরে পাতাও আছে, এরপরে বডির কন্ডিশনও খুব ভালো কন্ডিশন আছে। চলছে 2,15,000। গাড়ির ভিতর বাহির সম্পূর্ণ নেট এবং ক্লিন, এবং গাড়ির ভিতরে সাইজটা বড় আছে। যারা এলেন্তারা চালান তারা জানেন, এলেন্তারা যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন ভিতরের সাইডগুলো বড় আছে। আর গাড়ি হইলো মেড বাই ইন্দোনেশিয়া। গাড়ির পিছনের সিটের জায়গা অনেক বেশি আছে, যারা একটু ভাড়া টাড়া মারেন তাদের জন্য সুবিধা বা ফ্যামিলি কারের লেগে সুবিধা হইব। জায়গা স্পেস খুব ভালো আছে। আর আমাদের এখানে ব্রাইটেস্ট গাড়ি পাওয়া যায়, তবে কিস্তিতে কোনো গাড়ি নাই, ক্যাশ সব। তো ব্রাইটেস্ট কোয়ালিটির নর্মাল দামের নর্মাল প্রাইসের গাড়ি পাওয়া যায়। এক্সেট আছে, করোলা আছে, ইয়ারিস আছে, তারপরে এলেন্তারা ভালো কন্ডিশনেরও আছে, নর্মাল কন্ডিশনের আছে, আপনার সস্তা দামেরও আছে। তো যাদের লাগে তারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে নিচে, নাম্বারে ফোন দিয়েন। গাড়ির পিছনের সাইডটা দেখেন, এক্সপার্ট টায়ারও আছে, পিছনের সাইডটা কোনো মাইন্ড নাই। আর গাড়ির দাম পড়বে হইল 24-25 হাজার টাকা পড়বো, 2013 মডেল, 24-25 হাজার টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশ করা যাবে। 24-25 হাজার টাকা কিছু আপনারা খুশি করা যাবে।
তো যাদের লাগে তারা যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবো ডিসক্রিপশনে। আর চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। তো যারা অন্যরা দেখার দরকার দেখার তারা দেখতে পারবো। যারা আমার ফেসবুক পেজে আছেন তারা, তাদেরকে অনুরোধ রইল তারাও শেয়ার করে দিবেন, চ্যানেলটা শেয়ার করে দিবেন। তো যারা গাড়ি লাগে দূর দূরান্ত আত্মীয় মানে বন্ধু বান্ধব যারা আছে তারা তাদের লিঙ্কটা পেয়ে গেল। আর ফেসবুকের নিচে লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউবের, আর ইউটিউবের নিচে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। যাদের দেখার দরকার আরও অনেকগুলা গাড়ির ছবি আছে, ভিডিও আছে, দেখে আসতে পারবে। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।